দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি রইল গন্দাইল শুটকি মাছের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির পক্ষ থেকেই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, অভিনন্দন।
গন্দাইল শুটকির মেলা, গন্দাইল শুটকির মেলা। এই যে ভাই, এই যে বোন, মা চাচি খালারা, গন্দাইল শুটকি নিয়ে চলে এসেছি আপনাদের অতি কাছাকাছি, আপনাদের অতি সন্নিকটে, আপনার পাড়ায়, আপনার মহল্লায়। তাই তো আজাদ ভাইয়ের শুটকির প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর শুটকি মাছ কিনুন।
হ্যাঁ, এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, পাড়া মহল্লার দাদা বৌদিরা, মনে রাখবেন আজাদ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে চলছে গন্দাইল শুটকির মেলা। আর এই গন্দাইল শুটকি মাছের মেলায় পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার শুটকি মাত্র দুইশো বিশ টাকায়, দুইশো বিশ টাকায়। আরে বাহ, এ সুযোগ হেলায় হারাবেন না। আসুন চালু চালু করে আমাদের সেই আজাদ ভাইয়ের গন্দাইল শুটকি মাছের প্রচার গাড়ি লক্ষ্য করে।
হ্যাঁ মা চাচি খালারা, আপনি এই গন্দাইল শুটকি মাছ দিয়েই যে তরকারি রান্না করবেন হবে খেতে সুস্বাদু। তাই তো চালু চালু করে আসুন আজাদ ভাইয়ের শুটকির প্রচার গাড়ির নিকট, আর দেখে দেখে কিনুন, বেছে বেছে কিনুন। আমাদের আজাদ ভাইয়ের প্রচার গাড়িতে চলছে শুটকি মাছের মেলা, আর এই মেলায় পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার শুটকি মাত্র দুইশো বিশ টাকায়, চারশো পঞ্চাশ টাকার শুটকি মাত্র দুইশো বিশ টাকায়। তাই তো আর দেরি না করে চলে আসুন আর শুটকি মাছ কিনুন।
হ্যাঁ, সম্মানিত প্রিয় এলাকাবাসী, মা চাচি খালারা, চলে এসেছে আপনার পাড়ায়, আপনার মহল্লায় চলে এসেছে আজাদ ভাই শুটকি গন্দাইল মাছ নিয়ে। হ্যাঁ, আর দেরি না করে চলে আসুন। আর মনে রাখবেন চারশো পঞ্চাশ টাকার শুটকি মাত্র দুইশো বিশ টাকায় পাচ্ছেন কিন্তু। হ্যাঁ, লক্ষ্য রাখুন, চারশো পঞ্চাশ টাকা রেটের শুটকি মাত্র দুইশো বিশ টাকায় পাচ্ছেন আমাদের আজাদ ভাইয়ের গন্দাইল শুটকি মাছের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে। চলছে মেলা, চলছে মেলা আজাদ ভাইয়ের শুটকি মাছের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে চলছে মেলা।
শুটকি গন্দাইল মাছের মেলা।
শুটকি মাছ প্রিয় ভাই বোন বন্ধুরা, শুটকি মাছ কেনার জন্য আর দূরে কোথাও যেতে হবে না। আপনি কি শুটকি মাছ ভর্তা করে খেতে চান, কিংবা বিভিন্ন তরকারির ভিতরেই শুটকি মাছ দিয়ে তরকারিকে সুস্বাদু করতে চান? চলে আসুন আজাদ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির নিকট আর গন্দাইল শুটকি কিনুন। মনে রাখবেন, আজাদ ভাইয়ের প্রচার গাড়িতে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার শুটকি মাত্র দুইশো বিশ টাকায়, দুইশো বিশ টাকায়। আর শুটকি মাছ কেনার জন্য যোগাযোগ করুন আজাদ শুটকির ভাণ্ডার। আজাদ।